আজ শরীরটা অনেকটাই ভালো লাগছিল। শরীরটা ভালো থাকলে মনটা ভালো লাগে না, সরি, আমার মনটা ভালো লাগলে শরীরটা ভালো লাগে। সত্যি কথাই বলছি, মন খারাপ হলে আমার অনেক বেশি শরীর খারাপ লাগে, আর আমার মনটা যদি ভালো থেকে যায় তো শরীরটা ভালো লাগে। তো দাদা ভাইয়ের সঙ্গে আর প্রত্যেক দিন তোমাদের কি বলবো, আজকেও কিন্তু আম টুকিয়ে আম পেড়ে নিয়ে এসেছি, ঠিক আছে। আর হয়তো দুই একদিন হবে আম পাড়া বা আম, কারণ আমগুলো সব পেকে যাচ্ছে, চাইলেও আমরা রেখে দিতে পারছি না গাছে। তাই তোমার দাদাভাইকে বলছিলাম দেখো আমগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, প্রত্যেক বছর এরকম হয়। কিন্তু যেটা ওই যে তোমাদেরকে বারবার বলি না আমি, কিন্তু যে গত ধরো আমাদের বাড়িতে চার থেকে পাঁচ বছর ধরে হচ্ছে, তো দু বছর বা তিন বছর যদি হয় আমি কিন্তু প্রচুর আম খেয়েছি, এমনকি ম্যাঙ্গো জুস করেছি, সবাইকে খাইয়েছি। এগুলো এবছর তো সেরকম করাই হচ্ছে না, সেরকম কি করাই হয়নি, ছেলেকে একদিন করে দিয়েছিলাম। আর জানি না কেন আমার একদম আম এত পছন্দের একটা জিনিস আমার, তো আম আমার একেবারে ভালো লাগে না। আমার ফলের পছন্দের মধ্যে হয় আমি রসালো ফল ভীষণই ভালোবাসি, যেমন আম ভালোবাসি, লিচি ভালোবাসি, আনারস ভালোবাসি, হুম, আর ওই কলা টলা আমার একেবারেই পছন্দের জিনিস না। এই এই তিনটে জিনিস আমার তো মনে হয় আমি ভীষণ ভালোবাসি। আর আমি ভীষণ ভালোবাসি কমলা লেবু, নট মুসাম্বি, কমলা লেবুটাও ভীষণ। এই চারটে ফল আমার ফেভারিট ফল, ওকে। তো যাই হোক, এবার দাদাভাই তো খেয়ে চলে গেলে, যেহেতু আমি অনেকটা বেশি ভালো আছি তাই আমার মনে হলো আমি একটু সাজুগুজু করি। আজকে আর বাইরে যাওয়ার টেন্ডেন্সিই ছিল না শুরু থেকে, একটু সুন্দর করে সাজুগুজু করবো। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটা তিন মিনিটের করব বলেই তোমরা হয়তো অনেকেই বলে থাকবে একদিনে একই ড্রেসে তিনবার তোমার ফটো আসে, রিলস আসে এবং বড় ভিডিও আসে। তো কি করব বলো, কিছু তো করার নেই না। আমি প্রথমে ধরো ফটোটা তুলে নেই, তারপরে একটা রিলস বানিয়ে নেই, তারপরে ওটা পরেই হচ্ছে আমি একটা তিন মিনিটের ভিডিও বানাই। না হলে ভালো লাগে বলো, এই গরমে কতবার ড্রেস চেঞ্জ করা যায়। তো এই তিনটে টাইম কিন্তু এইভাবেই চলতে থাকে। তো বন্ধুরা একটু মানিয়ে নিও যে বারবার বিভিন্ন রকম ড্রেসে হচ্ছে না, সত্যি বলছি একেবারে ভালো লাগে না গো বারবার ড্রেস চেঞ্জ করতে। আর তারপরে তো একটু সাজুগুজু করে নিচ্ছি, ম্যাচিং করে চুড়ি পরে নিলাম। আর এই কাপড়টা আমার এত বেশি ভালো লাগে, কাপড়টা খুব ছোট কিন্তু এত বেশি ভালো লাগে। কেন ভালো লাগে জানো? মানে আমার যত কালারের চুড়ি আসে একদম কাপড়টার সঙ্গে চলে আসে। আর দেখবে আমরা যখন ফটো তুলি বা কিছু করি, যত জংলি টাইপের কাপড় হয় না, জংলি প্রিন্টের কাপড় ভীষণ ভীষণ ভালো হয়। তাতে তোমার দামি কাপড়েরও প্রয়োজন হয় না, অনেক সময় দামি কাপড়ের থেকেও সেই কাপড়গুলো অনেক বেশি সুন্দর লাগে দেখতে। তো সাজুগুজু করে নিচ্ছি। আর এইটা বানানোর উদ্দেশ্য একটাই, তিন মিনিটের কি ব্লগ ভিডিও দেবো, সবসময় রান্না বান্না, রান্না বান্নার ভিডিও তো কিছু পরে যাবেই সন্ধেবেলা বা বিকেলবেলা, তার আগে এই তিন মিনিটেরটা তোমাদেরও ভালো লাগবে, কারণ তোমরা অনেকেই সাজগোজ করতে পছন্দ করো। আর আমি তোমাদের আগেও বলেছি আমি সাজতে আর হাসতে ভীষণ পছন্দ করি, বাট আমার কিন্তু মনটা ভালো থাকা চাই। মন যদি না ভালো থাকে দুটোর একটাও আমার দ্বারা পসিবল নয়। তো বন্ধুরা অনেক বকবক করলাম, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করে যাও, অনেক ভালোবাসা দিও। Love you all my friends.
And thank you and good morning.